আমরা চারজন মিলে গ্রুপ করে ঘুরবো, অনেক মজা হবে।
তো এই হচ্ছে আজকে আমাদের প্লেন স্পাইস জেট।
ব্লগের শুরুটা দমদম আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হলেও আমার জার্নির শুরুটা হয়েছিল আমার বাড়ি থেকে।
তো এই ট্রিপের জন্য আমাদের এবার তিনটে ব্যাগ হয়েছে। এই একটা বড় ব্যাগ হয়েছে, আর ওই ওখানে রয়েছে ব্যাকপ্যাক, আর এখানে যেটা আমার গ্যাজেটস অ্যান্ড ইকুইপমেন্ট যা যা রয়েছে, ল্যাপটপ আর ফোনের যাবতীয় যা, ক্যামেরার সব কিছু এটার মধ্যে থাকবে।
দাইহাট থেকে কাটোয়া হাওড়া লোকাল ধরে একশো তেতাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছলাম হাওড়া স্টেশন।
সময় এখন ছটা একুশ সন্ধেবেলা, আর এখন এসে পৌঁছেছি হাওড়া স্টেশনে। তো হাওড়া স্টেশন থেকে আমরা বেরিয়ে পড়েছি। কথা ছিল যে এখান থেকে বেরিয়ে আমরা এয়ারপোর্টের এক নম্বর গেটের কাছে গিয়ে একটা হোটেল নেব। তো একটু প্ল্যানে চেঞ্জ হয়েছে, এখন যাচ্ছি মেট্রো গলি। প্রথম মেট্রো গলি গিয়ে ওখান থেকে আমাদের নিতে হবে একটা ট্রাইপড। মানে এতদিন মোবাইলে আমি কোনো ট্রাইপড ব্যবহার করতাম না, এবার থেকে সেই ট্রাইপডটা ব্যবহার করব। তার জন্য এখন মেট্রো গলি গিয়ে আগে ট্রাইপডটা নেব, দেন আমরা ওখান থেকে এক নম্বর গেটের দিকে মুভ করব। তারপর ওখানে গিয়ে হোটেল নিতে হবে আজকে। মেট্রো গলিতে খুঁজতে খুঁজতে এসে পৌঁছেছি অটোফোকাস নামে একটি ক্যামেরার দোকানে। তো দেখুন দোকানটা আমি আপনাদের দেখিয়ে দিই। এখান থেকে ফিক্সড হলো এই এটা উলানজির এমটি ফর্টি ফোর, এই ট্রাইপডটা নিয়ে নিলাম। আর এখন লাইট চয়েস করা চলছে, লাইট দেখছি কোন লাইটটা নেওয়া যাবে।
যাই হোক, দেখে শুনে উলানজির ট্রাইপড এবং উলানজির একটি লাইট নিয়ে আমরা আবারও বেরিয়ে পড়লাম। আমাদের পৌঁছতে হবে এয়ারপোর্টের কাছে।
তো পৌঁছে গেছি এয়ারপোর্টের দু নম্বর গেটে। দু নম্বর গেটের কাছে এই একটা রুম নিয়ে নিয়েছি। তো রুমটা আমি আপনাদের দেখিয়ে দিই। এখানেই আজকের রাত থাকবো, আর কালকে ভোরবেলা আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো এই হচ্ছে মেন এন্ট্রান্স, আর এই হচ্ছে ওভারঅল রুমটা, বেশ সুন্দর।
খুঁজে নিলাম আজ রাতের মতো মাথা গোঁজার আস্তানা। কোনো রকমভাবে রাতটা হোটেলে কাটিয়ে ভোর চারটে তিরিশ নাগাদ পৌঁছে গেলাম এয়ারপোর্টে। আর বলে রাখি, আমি যে হোটেলে ছিলাম সেখান থেকে এয়ারপোর্টের দূরত্ব এক কিলোমিটারের মধ্যে। হোটেলের নাম এবং কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশানে দেওয়া আছে।
তো এখন সময় সকাল সাড়ে চারটে, আর আমরা এসে হাজির হয়েছি দমদম এয়ারপোর্টের সামনে।
প্রজাতন্ত্র দিবসের কারণে এয়ারপোর্টটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
তো এয়ারপোর্টে ঢুকে যেটা প্রথম আমাদের করতে হবে সেটা হচ্ছে স্পাইস জেটের কাউন্টারটা প্রথম খুঁজে নিতে হবে। এই সাইডে রয়েছে ইন্ডিগো আর এই সামনে রয়েছে স্পাইস জেট। তো এখানে গিয়ে আমাদের ব্যাগেজটা প্রথম ড্রপ করতে হবে।
এয়ারপোর্টে পৌঁছে যদি বোর্ডিং পাস প্রিন্ট করার কিয়স্ক খুঁজে না পান বা যদি প্রিন্ট করতে কোনো অসুবিধা হয়ে থাকে, তবে সোজা ব্যাগেজ কাউন্টারে চলে আসুন। ওখানে ব্যাগেজ ড্রপ করে নিজের বোর্ডিং পাস ওই কাউন্টার থেকেই সংগ্রহ করে নিতে পারবেন। আমরাও কাউন্টার থেকেই বোর্ডিং পাস সংগ্রহ করে নিয়েছিলাম।
তো ব্যাগেজ আমরা ড্রপ করে দিয়েছি আর ওখান থেকে বোর্ডিং পাসও নিয়ে নিয়েছি। এইবার সিকিউরিটি চেকটা বাকি আছে। তো সিকিউরিটি চেক এত তাড়াতাড়ি করবো না, কিছুক্ষণ দেরি করে তারপরে সিকিউরিটি চেক করবো, কারণ ফ্লাইট ডিলে আছে। ছটা পনেরোর ফ্লাইটটা ছটা পঞ্চাশে হয়ে গেছে। এই যে সামনে যেটা রয়েছে, সামনে রয়েছে স্পাইস জেটের কাউন্টার, আর এদিকে হচ্ছে সিকিউরিটি চেক। এদিকে আর ক্যামেরা করা যাবে না। আমাদের সিকিউরিটি চেক যেটা ছিল, সিকিউরিটি চেকিং কমপ্লিট হয়ে গেল। তো এখন অলমোস্ট টাইম হয়ে গেছে ছটা, আর ফ্লাইট রয়েছে আমাদের যেটা রিশিডিউল করা হয়েছে। প্রথমে ছিল ছটা পনেরো, এখন রিশিডিউল করে সেটা করা হয়েছে ছটা পঞ্চাশ। তো আমরা এখন যাব একশো তিন নাম্বার গেট। যতক্ষণ না আমরা এখানে মানে এয়ারপোর্টে আসছি, সিকিউরিটি চেক করছি, ততক্ষণ অবধি কিন্তু মনের মধ্যে একটা ভয় ছিল যে আজকে ছাব্বিশে জানুয়ারি ফ্লাইট কি ক্যান্সেল হয়ে যাবে না রিশিডিউল হবে আবার, সেটা নিয়ে। বাট এখন আর সেরকম কোনো অসুবিধা নেই, যা হওয়ার হয়ে গেছে। এখন যাচ্ছি লাউঞ্জের দিকে।
এয়ারপোর্টের লাউঞ্জে এসে দেখি লম্বা লাইন, সবাই একবার করে ক্রেডিট কার্ড হাতে নিজের ভাগ্য পরীক্ষায় ব্যস্ত।
লাউঞ্জে গিয়েছিলাম, আমার কার্ডে জাস্ট একটা অ্যাক্সেস পেয়েছিলাম, একটাই।
যেহেতু আমার সঙ্গে এবার খুশি আছে, তাই আমি আমার লাউঞ্জ অ্যাক্সেস এবারের মতো ড্রপ করে দিলাম। এয়ারপোর্টের মধ্যে ঘুরে দেখতে দেখতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। কোনো রকম দৌড়ে এসে বাসে চেপে বসলাম।
তো চলে এসেছি, চেক ইন হয়ে গেছে, বাসে উঠছি এখন। তো যেটা হলো, পুরো দৌড়তে দৌড়তে এসে চেক ইন করলাম। বাসটা সম্ভবত আমাদের জন্যই দাঁড়িয়েছিল এখানে। ওই দেখা যাচ্ছে স্পাইস জেট, মানে ওটাই আমাদের ওটা দাঁড়িয়ে রয়েছে।
স্পাইস জেটের বাস আমাদের নিয়ে গেল যেখানে প্লেন দাঁড়িয়ে আছে সেখানে।
তো এই হচ্ছে আজকে আমাদের plane spice jet.
Seat number check করিয়ে প্লেনে উঠে বসলাম।
তো এই সিটগুলো কিন্তু আজকে আমাদের ছিল না। এইগুলো যখন ওয়েব চেকিং করি কালকে রাতে, তখন এই সিটগুলো এক্সট্রা চার্জ দিয়ে অ্যাড অন করাতে হয়েছে।
বন্ধ করা হলো প্লেনের দরজা। প্লেন এসে পৌঁছলো তার নির্ধারিত রানওয়েতে। সমস্ত সিকিউরিটি অ্যানাউন্সমেন্ট কমপ্লিট হওয়ার পর প্লেন এগিয়ে চলল রানওয়ে ধরে। আর কিছুক্ষণের মধ্যেই রানওয়ে ছেড়ে সূর্যদেবতাকে সঙ্গে নিয়ে উঠে পড়লাম আকাশপথে।
উঠে পড়লাম নীল আকাশে সাদা তুলোর মতো মেঘের ওপরে।
এখানে দেখুন দেওয়া রয়েছে, এটা হচ্ছে ফ্লাইটের মেনু, এখানে একটা ম্যাগাজিন দেওয়া রয়েছে, এটা হচ্ছে সেফটি ইনফরমেশন একটা কার্ড দেওয়া রয়েছে। তো চাইলে আপনারা এগুলো পড়তে পারেন। এটা পড়ার জন্য নয়, এটা যদি কিছু খাবার আপনি অর্ডার করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে দেখে অর্ডার করতে পারেন। এটা পড়ে বসে সময় কাটাতে পারেন। আর এটা হচ্ছে ইনফরমেশন, এটা একবার চোখ বুলিয়ে নেবেন। আর এই হচ্ছে স্পাই স্ক্রিন। তো হাজার চেষ্টা করার পরও আমি এটাতে কানেক্ট করতে পারলাম না।
কখনো বাজনা বাজিয়ে, কখনো ঘুমিয়ে, আবার কখনো সামনের টেবিলের ওপর মাথা দিয়ে চেষ্টা করলাম এই বিরক্তিকর দু ঘন্টা কুড়ি মিনিটের জার্নি পার করে দেওয়ার। কিছুক্ষণের মধ্যেই ফ্লাইট ক্যাপ্টেন অ্যানাউন্স করলো আমরা দিল্লি এয়ারস্পেসের মধ্যে পৌঁছে গিয়েছি। শুনে ভাবলাম এবারের মতো আমাদের বোরিং জার্নি শেষ হলো। কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবারও অ্যানাউন্সমেন্ট, কুয়াশার কারণে দিল্লিতে ভিজিবিলিটি একশো মিটারেরও কম, প্লেন ল্যান্ডিং করা যাবে না, আরও কিছুক্ষণ সময় প্লেন আকাশেই ভেসে থাকবে। অবশেষে প্রায় তিরিশ মিনিট দিল্লির আকাশে ভেসে বেড়ানোর পর দিল্লির রানওয়ে ছিল আমাদের প্লেন। শেষ হলো প্রায় তিন ঘন্টার বিরক্তিকর জার্নি।
এইমাত্র আমরা ল্যান্ড করেছি দিল্লি এয়ারপোর্টে। আর জাস্ট ল্যান্ড করার পর এখানকার টেম্পারেচার যেটা, সেটা হচ্ছে আট ডিগ্রি। তো আমাদের ওখানকার থেকে তুলনামূলক অনেক ঠান্ডা কিন্তু এই জায়গাটা। ফ্লাইট থেকে নামার পর এখন আমাদের যেতে হবে আট নম্বর বেল্টে। আট নম্বর বেল্টে আমাদের লাগেজগুলো আসবে, তো ওখান থেকে আমরা লাগেজটা কালেক্ট করে নেবো। আমরা যখন দিল্লি এয়ারপোর্টে নামি তখন কিন্তু কুয়াশাটা ভীষণ ছিল। আমাদের প্লেনের যিনি পাইলট ছিলেন তিনি অ্যানাউন্স করছিলেন যে এখানে মানে দিল্লিতে হান্ড্রেড মিটার্সের ভিজিবিলিটি কিন্তু তখন নেই। তার জন্য প্রায় আধ ঘন্টা ধরে প্লেনটা উপরেই ছিল, নামার চেষ্টা করলেও তখন কিন্তু নামতে পারেনি। অবশেষে কিছুক্ষণ পর প্লেনটা ল্যান্ড করে আর এখন আমরা এসে পৌঁছেছি দিল্লি এয়ারপোর্টে। বর্তমানে কুয়াশা অনেকটাই কেটেছে আর ভিজিবিলিটিও কিন্তু এখন যথেষ্ট ভালো। আমাদের দিল্লি এয়ারপোর্টে নামার পর থেকে না এনজয়মেন্ট শুরু হয়েছে। এতটাই এনজয় করছি যে ব্যাগেজ যেখানটায় আমাদের কালেক্ট করতে হবে আট নম্বর বেল্টে, আমরা প্রায় আধ ঘন্টা ধরে এদিক ওদিক ঘোরাফেরা করছি আর আমাদের ব্যাগগুলো হয়তো এখানে এতক্ষণ সাত পাক ঘুরে ফেলেছে। সাত নম্বর বেল্ট আর ওই সামনে রয়েছে আট নম্বর বেল্ট। দেখি ব্যাগগুলো আছে না কোথাও কেউ নিয়ে চলে গেছে। আমরাও ঘুরে বেড়াচ্ছি, বেল্টও ঘুরছে, কিন্তু ব্যাগের দেখা নেই। প্রথমে বলেছিল যে আট নাম্বার বেল্টে আসবে, কিন্তু এখানে এসে আট নাম্বার বেল্ট খোঁজার পর ব্যাগ খুঁজে না পেয়ে এখন দেখছি সাত নাম্বার বেল্টে রয়েছে। এই যে ব্যাগ চলে এসছে ট্রের মধ্যে।
ব্যাগ আমরা কালেক্ট করে নিয়েছি, এখন যাচ্ছি মেট্রো স্টেশনে। এখান থেকে মেট্রো ধরে আমরা যাব দিল্লি স্টেশনের উদ্দেশ্যে। দেখুন এখানে রয়েছে শাটল বাস কাউন্টার, আর তার পাশেই কিন্তু পিলার নাম্বার দশ, আর এখান দিয়েই যেতে হবে আমাদের মেট্রো। এই যে সামনে রয়েছে দিল্লি মেট্রো, তো এখান থেকেই আমরা দিল্লি স্টেশনের জন্য মেট্রো নিয়ে নেব। এই মুহূর্তে আমি এসে বসেছি হলদিরামসে, মানে দিল্লি মেট্রোর সামনে যে হলদিরামসটা রয়েছে সেখানে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মশলা ধোসা, আমিও নিয়েছি, খুশিও নিয়েছে, ওখানে রিতমও নিয়েছে, আর রিতমের ওয়াইফ যে সে নিয়েছে রাজ কচুরি। রিতমকে তো আপনারা সবাই চেনেন। এই ট্রিপে রিতম আর রিতমের ওয়াইফ আমাদের সঙ্গে, মানে আমরা এবার চারজনা এবার একসাথে
আমরা চারজন মিলে গ্রুপ করে ঘুরবো, অনেক মজা হবে।
টিকিট করে এখন চলে এসেছি মেট্রো স্টেশনে। এখান থেকে আমরা দিল্লির উদ্দেশ্যে মেট্রো নেব। ওই ওখানটায় রয়েছে টিকিট কাউন্টার, তারপর আপনারা এই গেট দিয়ে এন্ট্রি করবেন। এই গেট দিয়ে এন্ট্রি করার পর এখানটায় দেখুন সিঁড়ি রয়েছে, চাইলে আপনারা সিঁড়িটা ব্যবহার করতে পারেন, কিন্তু আর সিঁড়ির অপোজিটে এই সাইডে এখানটায় লিফট রয়েছে। তো এই হচ্ছে নিউ দিল্লির এয়ারপোর্ট মেট্রো স্টেশন, আর এদিক থেকে যে মেট্রোটা আসবে সেটাই করে আমরা দিল্লি স্টেশনের দিকে যাব। এইদিকে এদিকে এই হচ্ছে দিল্লি মেট্রো। দেখুন এদিকে দুটো দুটো করে সিটিং ক্যাপাসিটি রয়েছে, কি দারুণ না দেখতে। এই যে যে ল্যাগেজের র্যাকটা রয়েছে তার উপরে দেখুন এখানে কিন্তু এই লাইট দিয়ে ইন্ডিকেট করা আছে আপনারা কোন স্টেশন কখন পার হচ্ছেন আর নেক্সট কোন স্টেশন আসবে। মানে যেই স্টেশনে ট্রেনটা যাচ্ছে বর্তমানে সেই স্টেশন অবধি দেখুন লাইটটা রয়েছে। আচ্ছা, মানুষগুলো ওখানে কেন ঝুলছে বলো? মানুষগুলো কেন ঝুলছে? তো ফাইনালি আমরা নিউ দিল্লি মেট্রো স্টেশন থেকে বাইরে বেরিয়ে পড়েছি, আর এখন ওভারব্রিজ হয়ে যাচ্ছি আমাদের নিউ দিল্লি রেলওয়ে স্টেশন যেটা রয়েছে সামনেই, তো সেখানে যাচ্ছি।
প্রথমে আমরা ভেবেছিলাম ক্লকরুমে ব্যাগ রেখে ঘুরে দেখব দিল্লি, কিন্তু সবাই টায়ার্ড থাকায় ফুটওভার ব্রিজ দিয়ে দিল্লির এক নম্বর প্ল্যাটফর্মের দিকে অর্থাৎ পাহাড়গঞ্জের দিকে এসে পৌঁছলাম।
তো পাহাড়গঞ্জ যাওয়ার জন্য এখান দিয়ে কিন্তু নিচে যেতে হবে। এইখানটায় হচ্ছে স্টেশন, আর এই পাহাড়গঞ্জ এরিয়ায় মেন মার্কেটের মধ্যেই রয়েছে এই হোটেলগুলো। সকালে যখন প্লেন থেকে নেমেছি তারপরে মেট্রো ধরে এখানে এসেছি, আর বিকালে এখান থেকে আমাদের শতাব্দী রয়েছে সাড়ে পাঁচটার সময়। তো ততক্ষণ একটু রেস্ট করার জন্য এই হোটেলটা আপাতত আমরা বুক করেছি। তো এরকম যদি আপনাদের কোনো হাতে টাইম থাকে যে আপনারা সকালে আসছেন আর বিকালে এখান থেকে ট্রেন হয়, তো সেক্ষেত্রে আপনারা এরকম একটা হোটেল একটু বেছে নিতে পারেন কিছুক্ষণ রেস্ট করার জন্য।
গুরুবাসদিন থেকে দিল্লি রেলওয়ে স্টেশন হাঁটা পথেই পৌঁছে যাওয়া যায়। প্রজাতন্ত্র দিবসের কারণে দিল্লির ট্যুরিস্ট স্পট বেশিরভাগ বন্ধ রয়েছে, তাই সেগুলো আর ঘুরে দেখা হয়ে ওঠেনি। ঘণ্টা চারেক বিশ্রাম করে আবারও রওনা দিলাম দিল্লি স্টেশনের দিকে। স্টেশনে পৌঁছে দেখলাম একশো কুড়ি শূন্য পাঁচ নিউ দিল্লি কালকা shatabdi express এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে।
যাই হোক, এসে উঠে পড়েছি আজকে নিউ দিল্লি টু কালকাগামী যে shatabdi express রয়েছে সেই শতাব্দী এক্সপ্রেসে। আজকের মতন নিউ দিল্লিতে আমাদের এটুকুই ছিল। তো যে হোটেলে ছিলাম আপনারা দেখতে পেয়েছেন আশা করি, কিছুক্ষণের জন্যই আমরা ওই হোটেলটিতে ছিলাম। জাস্ট সকাল থেকে বিকেল অবধি সময়টা আমাদের লাগেজ যেগুলো রয়েছে সেই লাগেজটা রাখার জন্য আর একটু ফ্রেশ হওয়ার জন্য।
দিল্লি স্টেশন থেকে কালকা পর্যন্ত আমাদের টিকিটের ভাড়া পড়েছিল এক একজনার নশো পঞ্চাশ টাকার মতো।
আজকের এই নিউ দিল্লি কালকা শতাব্দী এক্সপ্রেসে এই হচ্ছে আমাদের সিট, মানে ফিফটি নাইন উইন্ডো সিট, যেখানে খুশি বসে আছে, আর এটা হচ্ছে ফিফটি এইট।
প্রায় ট্রেন ছাড়ার সাথে সাথেই একটা জলের বোতল দেওয়া হলো।
আপনারা দেখছেন পুরোপুরি রাইট টাইমে পাঁচটা পনেরোর সময় ট্রেনটা আমাদের ছেড়ে দিয়েছে। তো আজকের যে দিনটা পুরোপুরি গেল, ভীষণ ধকল গেল।
shatabdi express নিউ দিল্লি থেকে ছেড়ে যায় বিকেল পাঁচটা পনেরোতে আর কালকা পৌঁছয় প্রায় রাত নটা পনেরোতে।
ট্রেনটা ছেড়েছে প্রায় তিরিশ মিনিট হয়ে গেছে, পানিপথ ঢুকতে এখনও অলমোস্ট কুড়ি মিনিট টাইম বাকি রয়েছে। তো এর মধ্যে কিন্তু আমাদের যে স্ন্যাক্স ছিল ট্রেনের সেটা সার্ভ করে দিয়েছে। চলুন দেখাই স্ন্যাক্সে কী কী আছে। এখানে দিয়েছে একটা স্যান্ডউইচ, এখানে দিয়েছে চিড়ে, আর এখানে রয়েছে চায়ের একটা কিট, আর এটার মধ্যে আছে সেই খাস্তা কচুরি, আর এখানটায় রয়েছে এটা হচ্ছে একটা শোনপাপড়ি, আর এখানে দিয়েছে একটা কেচাপ। যেরকম আর কি শতাব্দীর আমরা একটা স্ন্যাক্স দেখে থাকি সেম। শতাব্দীর যে স্যান্ডউইচটা দেয় না, স্যান্ডউইচটা সত্যি মানে আগের বারও যখন আমরা এনজিপি গেছিলাম, হাওড়া থেকে এনজিপি, সেই যে স্যান্ডউইচটা দিয়েছিল সেটাও যা টেস্ট ছিল, সত্যি কথা বলতে এখানকারও সেম।
হ্যাঁ, ভীষণ টেস্ট। হ্যাঁ।
শতাব্দীর এই যে স্যান্ডউইচের কোয়ালিটি কী করে মেনটেন করে জানি না, বাট স্যান্ডউইচটা সত্যি ভীষণ টেস্টি। এখন টাইম হচ্ছে ছটা বাইশ, আর আমরা এখন ক্রস করছি পানিপথ। পানিপথে ব্রেক ছিল, দু মিনিটের একটা ব্রেক ছিল। ব্রেক নেওয়ার পর দেখুন আবার ট্রেনটা চলতে শুরু করেছে এখন। দিল্লি থেকে দুশো চুয়াল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এসে দাঁড়িয়েছি এখন চণ্ডীগড়ে। এখান থেকে মানে কালকা আর খুব বেশি দূরে নেই, একটা স্টপেজ রয়েছে, মানে মাঝখানে অনেক কটা রয়েছে কিন্তু সেখানে দাঁড়াবে না। নেক্সট স্টপেজ রয়েছে আমাদের কালকা। চণ্ডীগড় সিটিটা এমনই একটা সিটি যেটা হরিয়ানা এবং সে সাথে পাঞ্জাব দুটোরই একসাথেই ক্যাপিটাল সিটি। তো চণ্ডীগড়ে নামলাম, নেমে একটু স্টেশনটা দেখলাম। আসলে নামার এটাই কারণ যে বলতে তো পারবো আপনাদের যে চণ্ডীগড়েও কখনো আমরা নেমেছিলাম না, আমরা বলতে আমিই নেমেছিলাম। ও তো সিটি বসেছিল, ও বলছে আমি ভীষণ টায়ার্ড, আমি আর কোথাও নামছি না, একবারে কালকাতেই নামবে। তো যাই হোক নামলাম। ট্রেন এখনও প্রায় এখানটায় দেখাচ্ছে যে দশ মিনিটের মতন দাঁড়াবে। দিল্লি থেকে দুশো আটষট্টি কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করে আমরা বর্তমানে এসে পৌঁছেছি কালকা। আর এই কালকা স্টেশনেই আজকের মতন এই শতাব্দী এক্সপ্রেসের লাস্ট স্টপ। তো আমরা এখানটায় নেমে গেলাম। এখানে নেমে কালকাতে আপাতত একটা হোটেল নিতে হবে। হোটেল অলরেডি আমাদের নেওয়া আছে, তো এখান থেকে বেশি দূরে নয়, স্টেশন থেকে ফাইভ হান্ড্রেড মিটারের মধ্যেই রয়েছে হোটেলটা।
সময় প্রায় রাত নটা পঁয়তাল্লিশ। এসে পৌঁছলাম আমাদের আজকের হোটেল লোটাস গ্র্যান্ড একেএমে।
তো এই হচ্ছে আজকে আমাদের রুম একশো চার। এই দেখুন, ঢোকার পর এই হচ্ছে বেডরুম, বড় মাপের বেশ একটা বেড রয়েছে। দেখুন দুদিকে দুটো টেবিল রয়েছে, সঙ্গে চার্জিং পোর্ট আর কন্ট্রোলস রয়েছে ওখানটায়। এখানে একটা টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, এখানেও সেম একটা টেবিল আর ওখানটা চেয়ার দেওয়া রয়েছে, কেটেল ফেটেল দেওয়া রয়েছে যদি গরম জল কিংবা কিছু চায়ের দরকার হয় সে কারণে। আর এখানটা দেখুন টিভি রয়েছে। রুমটা দেখুন খুবই সুন্দর। আর এইদিকে দেখা যাক, এদিকে দেখুন একটা উইন্ডো রয়েছে, উইন্ডো থেকে এই যে বাইরের একটা ভিউ পাওয়া যায়। আর এই সাইডটা এটা হচ্ছে এখানে ওয়াশরুম। এইটা দেখুন কি দারুণ, সত্যি অসাধারণ, দারুণ লাগছে কিন্তু ওয়াশরুমটা। এখন গিজারের ব্যবস্থা রয়েছে, কোনো অসুবিধা নেই কিছু। আর ওদিকে রয়েছে স্নানের জায়গা, আর এটা ওয়েস্টার্ন স্টাইল টয়লেট, একদম দারুণ। তো এই রুমের ভাড়াটা কিন্তু আড়াই হাজার টাকার মতন হয়ে থাকে, কখনো কখনো ভ্যারি করে, একটু আপ ডাউন করে থাকে, কিন্তু ওই অলমোস্ট আড়াই হাজার টাকার মতনই রুমটা হয়। এবার যদি আপনাদের অনলাইনে কোনো ডিসকাউন্ট কুপন থাকে সেটা আপনারা অ্যাপ্লাই করলে সেটা আলাদা একটা ব্যাপার।
হোটেলের কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশানে দেওয়া আছে। পরবর্তী ভিডিওতে সিমলা ভ্রমণের অনেক তথ্য নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকের মতো এ পর্যন্তই, খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।